নমস্কার বন্ধুগণ, আমি মানিক আর আপনারা দেখছেন Purulia moving YouTube channel. সমস্ত কাড়া রসিক ও কাড়া প্রেমিকদের স্বাগত জানাই। আজকে আমি আবার একটি কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে এসেছি। তো আমি এখন আড়সা থানা অন্তর্গত সুনাম ধন্য রসিকের বাড়িতে পৌঁছে গেছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কার বাড়িতে পৌঁছে গেছি। তবু আমি ওনার কাছ থেকে জেনে নিচ্ছি উনি বাইরে কোথাও নিয়ে যাচ্ছে কি গ্রামে লড়াই করছে, ওনার কাড়া সম্বন্ধে অনেক কিছু জেনে নিচ্ছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। নমস্কার, আপনার পরিচয়টা একটু বলে দেবেন।
আমার নাম পেলারাম সরেন, গ্রাম বুলান মহলটার, পোস্ট চাটুহাসা, থানা আড়সা, জেলা পুরুলিয়া। আমি সুশান্ত সরেনের কাকু।
আপনি এখন কেমন আছেন?
নমস্কার। এখন বর্তমানে ভালো আছে।
তো চাষবাস কেমন হলো আপনাদের?
চাষবাস তো এখনও হয় নাই, দু চার দিনের আছেই অবশ্য। মানে মাঝখানে আমাদের সেই একটু কাকিমা মারা গেছিলো, তো তো এই হিসাবে একটু পেছায় গেছি।
হুম। তা আপনার এখন কাড়া কীরকম আছে?
কাড়ার বর্তমান প্রস্তুতি মোটামুটি আছে, অতটা নাই। এই চাষে একটু অবহেলা করে দিয়েছিলি আর কি।
তো আপনি বাইরে নিয়ে যাবেন কি গ্রামে লড়াই করবেন?
হ্যাঁ, গ্রামে লড়াই তো করবো, সেটা অগ্রহায়ণের পঁচিশ দিনে, যেটা গ্রাম পাথরডি মাঠে যেটা হয় ওইটা অগ্রহায়ণের পঁচিশ দিনে। তার আগে আমাদের সিদপুর মানিক মাহাতোর আসরে বড় দেওয়া আছে বারোই আশি।
শীতপুরে নাকি?
হ্যাঁ, সিদপুর মানিকদার আসরে।
ওইখানে বড় দিয়েছেন নাকি?
হ্যাঁ, বড় দিয়েছি
তো ওইখানে যেটা বড় দিয়েছেন ওটা ক নম্বরে দিয়েছেন আপনার কাড়াটা?
দু নম্বরে।
দু নম্বরে দেওয়া আছে নাকি?
হুম, দু নম্বর প্রাইজ আছে পনেরো হাজার টাকা।
ওইখানে প্রাইস কত আছে?
কালকের আপডেটে দেখলাম পনেরো হাজার টাকা ঘোষণা করেছে।
ওই মানিকবাবু নাকি?
হ্যাঁ, দু নম্বর মানিকবাবু।
দু নম্বর আছে নাকি?
হুম,
তো আপনার কোনো কি নাম কেউ দিয়েছে কি?
এখন অবধি বা ওই ইউটিউবে তো দেখি নাই, মানে এখনো অবধি মনে হয় নাম একটা পড়ে নাই।
নাম পড়ে না। তো আপনার যে ওইখানে আপনি দিয়েছেন কাড়াটা, তো ওইখানে ওইখানে কি নাম জমা করতে যাবে কোনো আপনার কাছকে আসতে হবে?
হ্যাঁ, আমাদের এখানেও দিলেও কোনো অসুবিধা নাই, আমরা মোটামুটি সঙ্গে সঙ্গে খবর জানাবো। আর ওখানে তো ঘোষণা করে করিয়েছে যে ওখানেও দিতে পারে।
মানে ওইখানেও জমা দিতে পারে কি এইখানেও দিতে পারে।
হ্যাঁ, বা এখানেও দিতে পারে।
তো আপনি হঠাৎ বাইরে দিয়ে দিলেন কাড়াটি,
হঠাৎ নয়, মোটামুটি তার আগের থেকে আলোচনা হচ্ছিল। হুম, মোটামুটি আজকের কথা নয়, প্রায় মাস দুই তিনেক আগের থেকে আমাদের কথাবার্তা চলে।
আগে থেকে কথাবার্তা চলে আপনাদের নাকি?
হুম হুম হুম।
আপনার কাড়ায় যে মানিক মাহাতোর আসর দিয়েছেন, তো আপনার কাড়া তো দেখি সারাই এক নম্বরে লাগানো হয়, গ্রামের আসরে এক নম্বরে প্রাইজ ধরেন, তো ওইখানে দু নম্বর দেওয়ার কারণটা?
হ্যাঁ, দু নম্বরে দেওয়ার কারণ যেহেতু ওটা তো আর নিজের আসর নয়, ওটা বড় হিসাবে। হ্যাঁ, বড় হিসাবে উহাদের যা সমর্থক হয়েছে ওই অতটুকুই প্রাইজ ধরেছে। কারণ মুখে বলে দিলে তো হয় না, মানিক দাই বলে দিবে একান্ন হাজার টাকা, তখন সেই একান্ন হাজার টাকা গুনতে হবে দাদা। হুম, জবান করলে, জবান করার পরে পেছিয়ে দিকে তাকালে তো আর চলবে কি নাই, ইয়াকে উয়াকে ভিক মাগার মতন, ওইটা কিন্তু শোভনীয় নয়।
তো
যতটুকু সমর্থক অতটুকু ভরসা করে বলে দিয়েছে।
তো আপনার কাড়ায় এই লড়াই দেখাবে কীরকম দেখাবে ওখানে?
হ্যাঁ, আশা করি লড়াই তো দেখাবে।
কিছু
দেখুন, ইয়ার আগে তো একবার হার মানেছে, তো ওইটুকু আমাদের বিশ্বাস আছে নিশ্চয়ই মাথা দিলে লড়াই দেখাবে।
একবার হার মেরেছে নাকি?
হ্যাঁ, একবার হার মেনেছে।
আর কোন কোন জায়গায় প্রাইজ এনেছে? কোন
প্রাইজ তো এনেছে ধরুন সর্বপ্রথম এই আমাদের মিসিড্ডি, মানে ছোটরা মিসিড্ডি,
হুম
তারপর আসারামডি, তিন নম্বরে ধানসুড়া, চার নম্বরে পুখরিয়া।
মানে যেখানে লেগেছেন আপনার কাড়ায় কোনো জায়গায় কি পরাজয় হয়েছিল?
হ্যাঁ, পরাজয় হয়েছে মোটামুটি বাইরে বাইরে পাঁচ পাঁচ নম্বরে এই রলাডি হেমন্তদার আসরে, হেমন্তদার কাড়ার সাথে আমাদের পরা ইয়া পরাজয় হয়েছে।
পরাজয় বলতে ওইখানে আপনার কাড়া হয়েছে নাকি?
হ্যাঁ, আমার কাড়া আমাদের কাড়া ওইখানেই পরাজয় হয়েছে, বাকি সব জায়গায় জয়ী আছে।
বাকি সব জায়গায় আরে জয়ী আছে নাকি?
হুম,
তো এরপরে যাবে আপনার ওই বড় হিসাবে যাবে নাকি?
হ্যাঁ, বড় হিসাবে যাবে।
তো মানিকবাবুকে কিছু বলবেন নাকি আপনার?
মানিকদাকে আর কি বলবো, মানিকদাকে আমি এটাই এটাই বলবো যে এইখানে হয়তো আমি বুলান মহলটারে যে আধারের ঘোষণা করে দিচ্ছি, তাতে যেমন মানিকদা কিছু মনে করবেন নাই, আপনিও আপনিও ইয়া হাতে হাতে নিন, কোনো অসুবিধা নাই। আমাদের এখানেও যদি কেউ যদি কাছাকাছির লোক দিতে পারে দেখ। হুম, আর মানিকদা যখন নিজের আসরে আমাদেরকে বড় হিসাবে নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই মোটামুটি মান সম্মান রেখেই কথাবার্তা বলবে এবং সেইভাবেই আমাদেরকে ব্যবহারও করবে। এবং মানিকদাকে আমার ওই তরফ থেকে, মানিকদা দীর্ঘদিনের একটা রসিক, নাম করা রসিকই বটে, এবং আমি মনে করি মানিকদা অমায়িক লোক। সেই হিসাবে আমার মানিকদার সাথে সব দিনই কথোপকথন হয়। হুম, এবং ওর সাথে আমার ব্যবহারও, এবং ও ও আছে এবং লালটুদা আছে, ওদের সাথে সম্পর্ক আমার সব দিনে অটুট আছে।
আর এই আপনি যে নিয়ে যাচ্ছেন ওই মানিকবাবুর আসর, তো দর্শকদের কিছু বলবেন নাকি?
দর্শকদেরকে নিশ্চয় বারোই আশ্বিন যদি আমাদের এই সুশান্ত সরেনের কাড়ার জোড়া যদি হয়ে যায়, নিশ্চয় আমাদের এদিকের লোককে বলবো বা সমস্ত দর্শককেই বলবো আপনারা উপস্থিত হবেন। নিশ্চয়ই কাড়া যদি মাথা দেয় তো লড়াই জমজমাটি হবে, আসবেন দলে বলে।
আপনার এই কাড়াটি কার নামে ছাড়া হয়?
সুশান্ত সর, ভাইপো সুশান্ত সরেনের নামে
শুনলেন তো বন্ধুগণ, এই সুশান্ত সরেনের কাড়া মানিক মাহাতোর আসরে সিদপুর যাচ্ছে বারোই আশ্বিন, দু নম্বরে ওইখানে বড় হিসাবে দিয়েছে ইনার কাড়া।
বড় হিসেবে।
এরপর আমি ইনার কাড়ার ভিডিওটি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর জোড়া করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। নমস্কার।
নমস্কার।
বারে বারে সখী রে কাপান দে।